চলো চলো, আমাকে ধরো না, চলো চলো, তুমি হাত ছাড়ো, চলো রথের দিকে এগিয়ে চলো, চলো
কি এমন কাণ্ড করেছিস? জগন্নাথ বললেন, দেখো বাংলা পাতা মিঠা পাতা
চল, কোথায় কি আছে চল। রথের মেলায় চলে এসেছি আমরা। রথ কোথায়? চলো রথের কাছে চলো চলো। আর রথের ঠাকুর তো মন্দিরে আছে না? কি সুন্দর হয়েছে রে, দারুণ না বাবু?
বাংলা পাতা মিঠা পাতা মিঠা পাতাই কারা জানতে চান পানের মধ্যে জগন্নাথ কি সুপারিশ কে বলেছিলেন?
বাহ, মেলায় চলে এসেছি বন্ধুরা, দেখো
কারা জানতে চান? সত্যি সত্যি জানবেন?
ইস্কন রথ।
জগন্নাথ বললেন যে পানের মধ্যে গজমতি চূর্ণ। গজমতি নাম শুনেছেন? দেখেছেন? গজমতি শোনেননি? দেখেছেন তাহলে শোনেননি, দেখবেন গোয়া থেকে।
যা দাঁড়া ওখানে দাঁড়া, ছবি তুলি, যা
গজমতি মানে যে হাতি, হ্যাঁ বলুন বলুন।
বধ করলে একটা গদে যেই দিন জগন্নাথের নবকলেবর হয়, ঠিক আষাঢ় মাস হতে হবে এবং স্বাতী নক্ষত্র হবে।
তাকাও।
ভর দুপুর বেলায় যদি বৃষ্টি হয় তাহলে সেই।
তখন উনি বুঝতে পারলেন যে আমার এত অহংকার, এক লাখ টাকা দিয়ে আমি জগন্নাথকে খাওয়াবো, আমার একটা মুখশুদ্ধির পান দেওয়ার সামর্থ্য নেই। আমাদের প্রভু চিৎকার করছিলেন, তিনশো টাকা দিন, তিনশো টাকা দিন, আপনারা না দিলে কি হবে না, না না দিলে চলবে না, অনেক কিছু বলছিলেন।
রথ কি মোটা মোটা দড়ি দেখ বাবু, রথ টানা দড়ি গুলো দেখ।
তো বাস্তবিক আপনারা চাই, মানে উনি না হাজার চেষ্টা করলেও আপনি তিনশো টাকা দিতে আসলো বা পাঁচশো টাকা দিতে আসলো, উনি বললেন যেটা মালায় লাগিয়ে দিলাম।
হাত দাও, হাত দাও, ডান হাতে হাত দাও, দড়ি দড়ি, ডান হাত, ডান হাত কোনটা? প্রণাম করো, প্রণাম করো, দু হাতে ধরো, প্রণাম করো এবার।
হ্যাঁ, এমন সময় হয়তো আসছে আমাদের ভোগের আইটেম সব শেষ, মালায় দিলেই যে পারবো, মানে আমি চাইলেই যে পারবো এমন নয়।
হুম,
সেই বিষয়ে দুর্গাপুরে জগন্নাথের লীলা, আগেরটা ছিল কি লীলা? পুরীর জগন্নাথ, এখন দুর্গাপুরে। এই দু হাজার একুশ সরি, করোনা, করোনা সাল, করোনা চলছিল, সেই বছর জগন্নাথ দেব মন্দিরই মন্দিরেই ছিল। আমাদের মন্দিরের যে প্রসাদ কক্ষ, সেখানেই সিংহাসন থেকে এদিকে এনে রাখা হয়েছে জগন্নাথ। তো আমাদের এখানে নিয়ম হচ্ছে, আমাদের বিভিন্ন এলাকার ভক্তরা এক একদিন এসে রান্না করে। যেমন কালকে আসবে, তো ওগুলো তো হাঁড়িতে ধরেনি, ওগুলো আলাদা রেখে দিয়েছে। তো ভগবানের ভোগ লাগাতে দেরি হচ্ছিল, ওদের মধ্যে কেউ বুদ্ধিমতী ছিল, তারা তারা কি করেছে, থাকে না আমি রান্না করেছি তবে সবাই খাবে, আমাকে ভালো বলবে, আমি খুব ভালো রান্না জানি, কিছু লোকের অভ্যাস থাকে না।
ওই দেখ মন্দিরটা খুলেছে, ওই ওই ঠাকুরের কাছে, ওই দেখ।
তো ভগবানকে ভোগ লাগানোর আগেই ওটা নিজেরা নিজেরা খেয়ে নিয়েছে, ভোগ লাগেনি, উনি ছিলেন, উনি ছিলেন। আমি ওনাকে বকা দিচ্ছি যে আপনাকে কোনো কাণ্ড জ্ঞান নেই, দুপুরবেলা কি উত্তপান খায়? উত্তপান তো কি খুব ভালো খায়, আমি এখন উত্তপান দিচ্ছি না। তো উনি যখন বলছে যে ভুল ভুল হয়ে গেছে, চাপা ছিল। তো অন্য এক ভক্ত কয়েকদিন বাদে সাধারণত মেয়েদের ঝাঁট দেওয়া হয়, ছেলেদের ঝাঁট দেওয়া হয়।
আসো, চলো চলো, দেখি আমার দিকে তাক।
মজনুর চোখ, মজনুর চোখ দিয়ে লায়লাকে দেখলে লায়লার সৌন্দর্য প্রশমন হবে, অন্য কারোর চোখ দিয়ে হবে।
হুম, হাত তুলে গৌরাঙ্গ কর, জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ।
তারা এসে কেবল সেলফি জোন ভাববে, সেলফি জোন, চুলটা স্টাইল করবে, স্টাইল করে কি করবে, নানা রকমের পোজ দিয়ে দিয়ে পোজ দিয়ে দিয়ে চলবে।
ইস্কন মেলায় আমরা চলে এসেছি, রথ মেলায়।
কারণ যে ভগবান যদি এতই শক্তিশালী তাহলে মন্দিরে ভগবানের মূর্তি চুরি হয় কেন? আপনাদের মধ্যে এই প্রশ্ন আসে কখনো? আসে না? ভগবান তো এত শক্তিশালী, কার কার এই প্রশ্ন আসে? লজ্জা পাবেন না, হাত তুলুন। ভগবান যদি এত শক্তিশালী তাহলে ভগবানের মূর্তি চুরি হচ্ছে কেন? কারণ চোর সে ভগবান ভেবে চুরি করতে আসেনি, কোষ্ঠী পাথর ভেবে চুরি করতে এসেছে। যে চোর সে সোনার সোনার চুরি করতে এসেছে, অষ্ট ধাতু চুরি করতে। তার কি চিন্তা? ভগবান যদি ভগবান ওই সময় চোরকে হাত না ধরে, এই তুই জানিস আমি কে, তাহলে তো চোরের উদ্ধার হয়ে যাবে। যেহেতু আমরা একটা ফুলের মালা দিতে হাঁপিয়ে যায়, একটা ফুলের মালা দিতে।
হাসো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, নাড়াইও না।
এখানে দেখছেন সকালে এক দফা হয়ে গেছে, বিকেলে এক দফা চেঞ্জ হয়েছে, আবার রাত্রে আর এক দফা হবে।
কতগুলো ঢোল দেখ, খোল, হ্যাঁ টাং টাং করে বাজ।
কেন? তার সাথে যেমন রেসিপ্রোকেশন উনি দিচ্ছেন, উনিও উল্টো দিচ্ছেন। আমরা মনে করি টাকা আমার, আমি দেব, টাকা আমার নয়। আমরা ভগবানের সেবায় যখন বিয়ে হয় তখন কত টাকার লাইটিং করে, কত টাকার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, কয়েকদিন বাদে পরিচিত লোক আপনার যে জিতবে তাকে দুটো বই দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও আর একটা প্রশ্ন করবো, ঠিক আছে, হরে কৃষ্ণ। তো প্রশ্নটা হচ্ছে, আপনাকে কাছে প্রশ্ন, হ্যাঁ আপনি উঠে দাঁড়ান, বসবেন?
বাব দেখ, সামনে আয়, সামনে আয়।
আচ্ছা তাহলে ঠিক আছে, জানে যদি হেরে যাই তাহলে। প্রশ্নটা হচ্ছে, আপনার চোখের সব থেকে সামনে কি আছে? বলো, উত্তর দিতে হবে। আপনার চোখের সব থেকে সামনে কি আছে? ভগবান এতগুলো মাথা পেরিয়ে, এটা তো লজিক হলো না। আপনি বলতে পারতেন আমার চোখে সব থেকে সামনে আছে চশমা, চশমা পরে আছেন, আপনি বলছেন ভগবান, এরকম না। কে বলতে পারবে? আপনি বলতে পারবেন আপনার চোখে সব থেকে সামনে?
চল চলে বাবু, চলে।